ছুটির এই দিনে পৃথিবীর যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিশ্চয়ই ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকায়, টেকনাফ থেকে তেতুলিয়া, আশুগঞ্জ থেকে অস্ট্রেলিয়া, নোয়াখালী থেকে নিউ ইয়র্ক, নীলফামারী থেকে নিউজিল্যান্ড, লালমনিরহাট থেকে লন্ডন, সৈয়দপুর থেকে সৌদি আরব, কুমিল্লা থেকে কানাডা, জামালপুর থেকে জার্মানি সহ Singapore, Malaysia, Italy, Spain, France, Africa সহ পৃথিবীর যে যে প্রান্তে যত বাঙালিরা আছে সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা শুধু উনিশশো একাত্তর সালে থাকতে চাই না, দুই হাজার একাত্তর সাল নিয়ে ভাবি। সেই স্বপ্নের সূত্রপাতে দেশ বিদেশের সমস্ত বাঙালিদেরকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য একটি break through platform listolet dot com. আমাদের গন্তব্য আগামী দশ বছরের মধ্যে আমাদের নিজস্ব ইন্ডাস্ট্রিকে পাঁচ বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রিতে তৈরি করা, দেশ ও বিদেশে হাজার হাজার বাঙালিদের মধ্যে কর্মক্ষেত্র তৈরি করা, দেশের প্রত্যেকটা প্রান্তরে প্রান্তরে গাছ লাগিয়ে প্রকৃতির মধ্যে তাপমাত্রা কমিয়ে নিয়ে আসা, দেশের শিল্প, সাহিত্য, চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে একটা অন্যরকম মাত্রায় নিয়ে যাওয়া, দেশ ও বিদেশের সকল লোকাল বিজনেস সহ সমস্ত সাধারণ মানুষ, সমস্ত শ্রেণী পেশার মানুষদের মধ্যে একটা যোগাযোগ সৃষ্টি করা, দেশ থেকে বিদেশে বিভিন্নভাবে টাকা চলে যাচ্ছে সেটাকে গতিরোধ করা এবং বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা বাংলাদেশে এনে বাংলাদেশের অগ্রগতিতে নিজেদের ভূমিকা পালন করা। এই ছোট্ট স্বপ্ন নিয়েই আমাদের এগিয়ে চলা। সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।
Listolet সোসাইটিকে কিভাবে একটা অন্যরকম জায়গায় দেখতে চায় তার প্রধানতম একটা উদাহরণ আজকে আমি আপনাদের দিয়ে দেই। আমাদের প্ল্যাটফর্মে আপনি বাসা ভাড়া, রুমমেট ডিজিটালি এক মিনিটের মধ্যে সমাধান করতে পারেন। কিন্তু দেখুন ঢাকা শহরে এই যে দেয়ালের মধ্যে বিভিন্ন রকম কাগজের মধ্যে দিয়ে দেয়ালটাকে নোংরা করে রাখা হয়েছে। শুধু তাই না, এই দেয়ালগুলোতে যখন কাগজ কেউ লাগাচ্ছে, যে লাগাচ্ছে তার কাগজ নষ্ট হচ্ছে, তার সময় নষ্ট হচ্ছে, তার অর্থ নষ্ট হচ্ছে, এবং সেটা কিন্তু খুব সামান্য পরিমাণে না, হয়তো একজনের হয়তো বা পাঁচ টাকা লেগেছে এই কাগজটা কমপ্লিট করতে, কিন্তু সারা বছর ধরে যদি আমরা এভাবে দেয়ালে পোস্টার লাগিয়েই যাই লাগিয়েই যাই লাগিয়ে যাই, তাহলে কিন্তু সেটার টাকার অঙ্ক অনেক বড়। আমরা কিভাবে আমাদের সময়, অর্থ সব কিছু অপচয় করছি, কিন্তু এগুলো এখান থেকে ট্রান্সফার করে আমাদের প্ল্যাটফর্মে যদি আমরা নিয়ে আসতে পারি তাহলে কিন্তু দারুণ একটা সমাধান হয়। এবং বিষয়টা ঘটতে কিন্তু এক মিনিটও লাগবে না। জাস্ট আপনি আপনার বাসার ছবি তুলবেন, আপনার ডিটেলস দিবেন, ভাড়া ডিটেলস দিবেন, আপনি পোস্ট করবেন, আপলোড করবেন, বুম, এই দেয়ালগুলো আমরা এটার পরিবর্তে আমরা নান্দনিক কিছু লাগাতে পারি এবং আমাদের পরিবেশটাকে খুব চমৎকার করে আমরা সাজাতে পারি। তাই বাংলাদেশের শত শত হাজার হাজার লক্ষ লক্ষ ভাই ব্রাদারদেরকে আমি বলবো যে আপনি আর এরকম দেয়ালে পোস্টার মারবেন না, দেয়ালের পোস্টার মারার থেকে বন্ধ করে চলে আসুন আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে। আসুন আমরা সবার সম্মিলিত প্রচেষ্টায় আমাদের শহরটাকে সুন্দর করে তুলি। আমাদের সবার মধ্যে একটা অস্থিরতা কাজ করছে, আমরা সবাই আমরা বাংলাদেশ ছেড়ে চলে যেতে চাই, কারণ বাংলাদেশ নোংরা, বাংলাদেশে থাকা যায় না। সবাই আমরা ইউরোপ আমেরিকাতে গিয়ে সেটেল করতে চাই, কারণ ইউরোপ আমেরিকা অনেক ক্লিন। আসলে বেসিক্যালি বিষয়টা তা কিন্তু না, আমাদের যদি আমাদের দেশটা ক্লিনটা তো আমাদেরকেই করতে হবে, আমাদেরকেই সবচেয়ে বড় ভূমিকাটা পালন করতে হবে। এই যে দেয়ালে পোস্টারগুলো লাগানো আছে, এই জিনিসগুলো যদি আমরা দেয়ালে না লাগিয়ে ডিজিটালে নিয়ে আসি এবং দেয়ালটা সুন্দর করে ক্লিন করে রাখি, তাহলে এটা তো আমাদেরই আমাদেরই ভালো। তাই ওই ইউরোপ আমেরিকার স্বপ্নটা আসলে বেসিক্যালি আমাদেরকে নিজেদেরকে নিজেদেরকেই প্রমাণ করতে হবে। আমরা নিজেরাই ইচ্ছা করলে আমাদের বাংলাদেশকে ইউরোপ বানাতে পারি, আমরা নিজেরাই ইচ্ছা করলে বাংলাদেশকে আমেরিকা বানাতে পারি, আমরা নিজেরাই ইচ্ছা করলে বাংলাদেশকে সিঙ্গাপুর মালয়েশিয়া বানাতে পারি। শুধুমাত্র কিন্তু ঢাকা শহরের এই পান্থপথে কিংবা মোহাম্মদপুরে কিংবা গুলশানে কিংবা ধানমন্ডিতে না, এই প্রবলেমটা সারা বাংলাদেশে, রংপুর, সিলেট, রাজশাহী, চিটাগাং, খুলনা, বরিশাল, সব জায়গাতে। তাই আর দেরি নয়, এই দেয়ালে এরকম পোস্টার লাগানো বন্ধ করে সময় বাঁচান, অর্থ বাঁচান এবং সম্পূর্ণ ডিজিটাল ট্রান্সফরমেশনের মাধ্যমে আপনার এই প্রয়োজনীয়তাটা আপনারা আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে সমাধান করে নিতে পারেন। পৃথিবীর যে যে প্রান্তে আছেন থাকুন লিস্টুলেটের সাথে। চলে যাওয়ার আগে একটা ছোট্ট ইনফরমেশন, listolet নগদে বিশ্বাস করে না, listolet বিশ্বাস করে সত্যিকারের বিকাশ ঘটে শ্রম, অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমে। আমাদের কাছে সবাই সমান, সরকারি ও বিরোধী দল, ডান এবং বাম, লিবারেল কর্পোরেট দুনিয়া থেকে সাধারণ মানুষ। listolet কাজ করছে সবাইকে এক ছাতার নিচে নিয়ে আসার জন্য। তাই আর দেরি না করে আপনার দৈনন্দিন প্রয়োজন পোস্ট করুন এবং খুঁজে পেতে নিতে দিতে একজন আরেকজনকে সাহায্য করুন। এনজয় করুন নতুন নতুন বাংলা গান, লিখুন সিম্পোসিয়াম গ্যালারিতে। আপনার লেখা কেউ প্রকাশ না করলেও আমরা প্রকাশ করব আমাদের প্ল্যাটফর্মে। কে বলতে পারে, হয়তোবা কেউ জানে না, আপনার এই লেখাটাই আসবে আগামী বইমেলায়। এবং আমাদের social media page, Facebook, Instagram, Twitter, TikTok ইত্যাদি জায়গায় সংযুক্ত থাকুন এবং আপনার জানান মতামত। দেখা হবে আগামী সপ্তাহে পৃথিবীর অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, সুস্থ থাকেন এবং নিজের দিকে খেয়াল থাকবেন। বিদায়।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।